স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। সাফল্য ব্যর্থতায় এক বছর পূর্ণ করল ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার, মিশ্র প্রতিক্রিয়া।
সরকার বিভিন্ন সংস্কার কমিশন গঠন করছে। এখানে আমাদের সবচেয়ে খারাপ লাগার বিষয়টা হচ্ছে শিক্ষা সংস্কার বিষয়ে কোনো একটা কমিশন গঠন করতে পারে নাই।
আইন শৃঙ্খলা বাহিনীর ক্ষেত্রে আমরা দুর্বলতার দিকটা দেখব বেশি সবচেয়ে, কারণ আমরা ৫ আগস্টের পর অনেক ঘটনা দেখেছি যেগুলোতে আসলে আইন শৃঙ্খলা বাহিনীর এই দুর্বলতাটা প্রকাশ পাইছে।
এই অন্তর্বর্তীকালীন সরকার কিছু সংস্কার উদ্যোগ হাতে নিয়েছে, যেগুলো যদি বাস্তবায়ন করা সম্ভব হয় তাহলে সেটা বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতির জন্য একটা সুফল বয়ে নিয়ে আসবে বলে আমি মনে করি আর কি।
আগামী নির্বাচনে জনগণের রায়ে গণতান্ত্রিক কল্যাণ রাষ্ট্র গড়তে হবে বললেন তারেক রহমান। অপরাধীদের ভিডিও করায় গাজীপুরের সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে হত্যা, ৫ জন আটক। এবারে বিস্তারিত। আজ এক বছর পূর্ণ করল অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। এ সময়ে গণ অভ্যুত্থানকারী ছাত্র জনতার আকাঙ্ক্ষা অনুযায়ী রাষ্ট্রের মৌলিক সংস্কার ও জুলাই আগস্ট হত্যাকাণ্ডের বিচার এগিয়ে নিচ্ছে প্রশাসন। অর্থনীতিকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনতে সরকার অনেকটা সাফল্য দেখালেও আইন শৃঙ্খলার উন্নতি ও মব সংস্কৃতি নিয়ন্ত্রণে ব্যর্থ বলে মনে করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক সাব্বির আহমেদ।
ছাত্র জনতার গণঅভ্যুত্থানে ২০২৪ সালের ৫ আগস্ট আওয়ামী লীগের টানা ১৬ বছরের শাসনের পতন হয়। ক্ষমতা ছেড়ে ভারতে পালিয়ে যান তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ অবস্থায় বাংলাদেশ সরকারহীন হয়ে পড়ে। এরই ধারাবাহিকতায় শান্তিতে নোবেলজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে ৮ আগস্ট গঠিত হয় অন্তর্বর্তী সরকার। নতুনভাবে যাত্রা শুরু করে দেশ। রাষ্ট্র সংস্কার ও জুলাই আগস্ট হত্যাকাণ্ডের বিচার সহ নানান কাজ এগিয়ে নিচ্ছে প্রশাসন। জাতির সামনে উপস্থাপন করা হয়েছে জুলাই ঘোষণাপত্র। এরই মধ্যে এক বছর পূর্ণ করেছে ডক্টর ইউনূসের সরকার।
তফসিলে এই ঘোষণাপত্র সন্নিবেশিত করা।
বৈষম্যহীন সমাজ গঠনের উদ্দেশ্যে সৃষ্ট গণঅভ্যুত্থানের প্রত্যাশা কতটা বাস্তবায়ন হয়েছে?
আমরা দেখতে পাচ্ছি যে গভর্নমেন্ট বিভিন্ন ক্ষেত্রে হচ্ছে ফেল করছে। যেমন ধরেন হচ্ছে নিয়োগ বাণিজ্য যে ব্যাপারটা আমাদের সামনে চলে আসতেছে, তারপর হচ্ছে যে আর্থিক কেলেঙ্কারি যেই ব্যাপারগুলো আসতেছে।
এসব ক্ষেত্রে ধরতে গেলে আমাদের যে প্রত্যাশা ছিল সরকারের কাছে, ওটা আসলে আমরা মনে করি না যে পুরোপুরিভাবে পূরণ করতে পারছে সরকার।
আমাদের মধ্যে অনেক রকম সমস্যা, তো মানুষের মধ্যে সমস্যা সলভ না করলে আসলে হায়ার এক্সপেকটেশন শুধু অথরিটির কাছ থেকে এক্সপেকটেশন রাখলে আসলে সেটা আমাদের জন্যই ভুল হবে।
দেশের ভঙ্গুর অর্থনীতির পরিপ্রেক্ষিতে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ ও অর্থনৈতিক স্থিতিশীলতা ফেরানো সরকারের বড় অর্জন বলে মনে করেন এই বিশ্লেষক।
আমি যেটা এই যে সংস্কার উদ্যোগ গ্রহণটা, এটাও তাদের একটা সাফল্য। তার আলটিমেটলি এটা একটা কিছু কিছু জায়গায় তারা কনসেনসাস তৈরি করতে পেরেছে না। যদি বাস্তবায়ন করা সম্ভব হয় তাহলে সেটা বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতির জন্য একটা সুফল বয়ে নিয়ে আসবে বলে আমি মনে করি আর কি। আমি বলবো যে অর্থনীতি খুব বিপর্যস্ত হয়ে পড়ে নাই,
আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ও মব সংস্কৃতির বিস্তার ঠেকাতে কতটা সফল এই সরকার?
যেটা আসলেই মানে অসহনীয় আসলে, যার প্রমাণ আমরা দেখলাম যে সাম্প্রতিক সময়ে যে সাংবাদিককে যেভাবে খুন করা হলো, তাই না, যে ওইসব জায়গাগুলোতে সরকার তার সদিচ্ছার পরিচয় দিতে পারে নাই নিয়ন্ত্রণের ক্ষেত্রে আর কি। সেখানে তাদের ব্যর্থতা ছিল, বিশেষ করে 32 নম্বর ভাঙা বা বিভিন্ন জায়গায়, যেমন বিজয় সরণিতে বঙ্গবন্ধুর মূর্তি ভাঙা, এইসব জায়গাতে সরকারের একটা ব্যর্থতা ছিল বলে আমার মনে হয় আর কি। তো এটার কারণ হলো যে সরকার একটা দুর্বল সরকার ছিল, তার দুর্বলতার জায়গাগুলো খুবই দৃশ্যমান ছিল আর কি।
দেশকে জনগণের কাঙ্ক্ষিত গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় ফিরিয়ে নিতে আগামী বছরের ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের ঘোষণা দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
উপযুক্ত রাষ্ট্রীয় সাংবিধানিক স্বীকৃতি প্রদান করা হবে। উপযুক্ত রাষ্ট্রীয় সাংবিধানিক স্বীকৃতি প্রদান করা হবে এবং পরবর্তী নির্বাচন
যেন সুন্দরভাবে নির্বাচন অনুষ্ঠান করে এদেশের সকল নাগরিক একটি নতুন বাংলাদেশ গড়ার কাজে সফলভাবে এগিয়ে যেতে পারে।
শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।
24-এর উপযুক্ত রাষ্ট্রীয় সাংবিধানিক স্বীকৃতি প্রদান করা হবে এবং পরবর্তী নির্বাচন।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আগামী নির্বাচনের মধ্য দিয়ে জনগণের রায়ে বাংলাদেশকে একটি গণতান্ত্রিক কল্যাণ রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে হবে। আজ যুগপৎ আন্দোলনে অংশগ্রহণকারী দলগুলোর প্রতিনিধিদের সঙ্গে ভার্চুয়ালি যুক্ত হয়ে মত বিনিময়কালে তিনি কথা বলেন। এতে যোগ দেন ১২ দলীয় জোট, এলডিপি ও লেবার পার্টি সহ সমমনা দলগুলোর শীর্ষ নেতারা। বাদ জুমা গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে যুগপৎ আন্দোলনের শরিক দল ও জোটের নেতারা একত্রিত হন। তারেক রহমান সূচনা বক্তব্যে বলেন, দীর্ঘ আন্দোলন সংগ্রামের ধারাবাহিকতায় জুলাইয়ের ছাত্র জনতার অভ্যুত্থানে ফ্যাসিবাদের পতন হয়, এই ঐক্য ধরে রাখতে হবে। জামানত বাতিল হওয়ার আশঙ্কায় কয়েকটি দল নির্বাচন বিলম্বিত করতে পিআর পদ্ধতিতে ভোটের কথা বলছে, এমন অভিযোগ করলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য হাফিজউদ্দিন আহমেদ। আজ জাতীয় প্রেস ক্লাবে গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত আলোচনা অনুষ্ঠানে তিনি আরও বলেন, মহান স্বাধীনতা যুদ্ধে যারা বিরোধিতা করেছে তারা এখন নতুনভাবে হাজির হয়েছে। গণতন্ত্র সুপ্রতিষ্ঠিত ও অর্থনৈতিক মুক্তির জন্য নির্বাচনের কোনো বিকল্প নেই বলে মনে করেন মেজর হাফিজ।
কিছু রাজনৈতিক দল তারা ইতিমধ্যে ধরে নিয়েছে যে নির্বাচনে তাদের জামানত বাজেয়াপ্ত হবে, তাদের পক্ষে নির্বাচিত হওয়া সম্ভব নয়। সুতরাং এই নির্বাচনকে বিলম্বিত করার জন্যই তারা পিআর সিস্টেমের কথা বলে। পাকিস্তান প্রতিষ্ঠার বিরোধিতা করেছে এই দলটি, ৭১ সালে মহান মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে।
এখন তারা নূতন নূতন বাণী নিয়ে আবির্ভূত হয়েছে। যাই হোক, বিচারের ভাগ জনগণের কাছে।
ভারতের কলকাতায় দলীয় অফিস খুলে কার্যক্রম চালাচ্ছে আওয়ামী লীগ। শুক্রবার বিবিসি বাংলা এ খবর দিয়েছে। প্রতিবেদনে বলা হয়, কলকাতায় লাগোয়া এলাকার বাণিজ্যিক ভবনের ৮ তলায় অফিসটি খোলা হয়েছে, যেখানে আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনগুলোর শীর্ষ ও মধ্যম স্তরের নেতারা নিয়মিত যাতায়াত করেন। অস্ত্র নিয়ে এক ব্যক্তিকে ধাওয়া করছিল সন্ত্রাসীরা। এ দৃশ্য ধারণ করতে গিয়ে সন্ত্রাসী হামলার শিকার হন গাজীপুরের সাংবাদিক আসাদুজ্জামান তুহিন। তাকে কুপিয়ে হত্যা করা হয়। ঘটনাস্থলের সিসিটিভির ফুটেজ দেখে এমন তথ্য জানিয়েছে পুলিশ। এ ঘটনায় ৫ জনকে আটক করা হয়েছে।
এটি গাজীপুর চান্দনা চৌরাস্তা এলাকার বৃহস্পতিবার রাতের সিসিটিভির ফুটেজ। দেখা যাচ্ছে চিহ্নিত সন্ত্রাসী ও ছিনতাইকারী দলের সদস্যরা ধারালো দেশীয় অস্ত্র নিয়ে এক ব্যক্তিকে ধাওয়া করছে। পেছন থেকে সেই দৃশ্য ভিডিও করছিলেন সাংবাদিক আসাদুজ্জামান তুহিন। অপরাধীদের ভিডিও ধারণ করাই যেন কাল হলো আসাদুজ্জামানের জীবনে। কুপিয়ে হত্যা করা হয় তাকে। সিসিটিভির ফুটেজে দেখা যাচ্ছে কালো রঙের জামা পরা এক নারীকে পিছন দিক থেকে নীল রঙের জামা পরা এক ব্যক্তি টেনে ধরেন। ওই ব্যক্তি নারীকে চড়থাপ্পড় মারেন। ঠিক এমন সময় পাশ থেকে ধারালো অস্ত্র হাতে কয়েকজন নারীর পক্ষ নিয়ে ওই ব্যক্তিকে কোপানোর চেষ্টা করেন। নীল শার্ট পরা ওই ব্যক্তি দৌড়ে পালিয়ে যান। ধারালো অস্ত্র নিয়ে তাকে ধাওয়া করে সন্ত্রাসীরা। তখন সাংবাদিক তুহিন মুঠোফোনে পুরো ঘটনাটি ভিডিও করেন। অস্ত্রধারীরা হঠাৎ থেমে গিয়ে পিছনে ফিরে ভিডিও করার বিষয়টি দেখে ফেলে। তখন তুহিন দৌড়ে একটি চায়ের দোকানে ঢুকে যায়। অস্ত্রধারীরা চায়ের দোকানে ঢুকে তুহিনকে কুপিয়ে হত্যা করে পালিয়ে যায়। ঘটনাস্থলে পৌঁছে নিহতের মরদেহ উদ্ধার করে পুলিশ।
ছবি তোলার প্রেক্ষিতে তার উপর ক্ষিপ্ত হয়ে তারা একে এসে হত্যা করেছে। মামলাটি যেহেতু তদন্তাধীন আছে এবং এখনও যেহেতু আমরা আসামি একজনও গ্রেপ্তার করতে পারি নাই, সুতরাং আসামি গ্রেপ্তার করার পরেই আসলে জানা যাবে যে কি ঘটনা, কি কারণে হয়েছে এটা।
সাংবাদিক তুহিনের স্বজনরা জানান, তুহিনের দুটি সন্তান রয়েছে, তাদের ভবিষ্যৎ এখন অনিশ্চিত। পুলিশ জানায়, সিসি ক্যামেরার ফুটেজ দেখে আসামিদের চিহ্নিত করা হয়েছে। তাদের গ্রেপ্তারে অভিযান চলমান আছে। দীপ্ত বার্তাকক্ষ।
গাজীপুরের সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে কুপিয়ে হত্যার প্রতিবাদে রাজধানীতে মানববন্ধন করেছেন সংবাদকর্মীরা। বিকেলে জাতীয় প্রেস ক্লাবের সামনে এ আয়োজনে বিভিন্ন স্তরের সংবাদকর্মীরা অংশ নেন। এতে বক্তারা বলেন, সাংবাদিকদের পেশাগত নিরাপত্তা নিশ্চিত করতে অপরাধীদের দ্রুত গ্রেফতার করতে হবে। দৈনিক প্রতিদিনের কাগজের গাজীপুরের স্টাফ রিপোর্টার আসাদুজ্জামান তুহিন পেশাগত দায়িত্ব পালনের সময় সন্ত্রাসীদের হাতে নৃশংস হত্যার শিকার হন।
গাজীপুরের টঙ্গীর স্টেশন রোড এলাকায় ট্রাভেল ব্যাগ থেকে এক ব্যক্তির মাথাবিহীন ৫ টুকরো মরদেহ উদ্ধার করেছে পুলিশ। টঙ্গী পূর্ব থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ফরিদুল ইসলাম জানান, টঙ্গী স্টেশন রোড এলাকায় ঢাকা ময়মনসিংহ মহাসড়কের পাশে একটি ট্রাভেল ব্যাগ পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। ব্যাগের পাশে দীর্ঘ সময় ধরে কোনো লোকজন না দেখে তাদের সন্দেহ হয়। পরে স্থানীয়রা পুলিশে খবর দেয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে যায়। ব্যাগটি খোলার পর পলিথিনে মোড়ানো মাথাবিহীন এক ব্যক্তির ৮ টুকরা মরদেহ দেখা যায়। তার পরিচয় শনাক্ত করা যায়নি। নওগাঁর ধামইরহাট ও সাপাহার সীমান্ত দিয়ে নারী, শিশুসহ ১৮ জন বাংলাদেশিকে পুশিন করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। শুক্রবার ভোরে ধামইরহাট উপজেলার কালুপাড়া এবং সাপাহার উপজেলার বামনপাড়া দিয়ে তাদের বাংলাদেশে পুশিন করা হয়। পরে বিজিবি সদস্যরা তাদের আটক করে। বিজিবি পত্নীতলা ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ ইকবাল হোসেন জানান, প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা গেছে, কয়েক বছর আগে সাতক্ষীরা ও বেনাপোল সীমান্ত দিয়ে তারা ভারতের মুম্বাই শহরে যান। আগামী দু একদিনের মধ্যে রাজধানীতে বৃষ্টির পরিমাণ কমতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। এতে তাপমাত্রা কিছুটা বাড়বে।
আগামী 24 ঘন্টায় যেহেতু দক্ষিণের দিকে বৃষ্টিপাতের পরিমাণটা বেশি এবং সেই সঙ্গে চিটাগাংয়েও যেহেতু ভারী থেকে অতি ভারীর সম্ভাবনা আছে, তো বিক্ষিপ্তভাবে ভূমিধসের সম্ভাবনা আছে। 1 থেকে 2টি মৌসুমি লঘুচাপ তৈরি হতে পারে, এর মধ্যে একটি মৌসুমি নিম্নচাপে পরিণত হতে পারে। এটা মেইনলি তৈরি হয় নর্থ বেতে এবং আমাদের উপকূলীয় এলাকায় বৃষ্টিপাত দিয়ে সে ল্যান্ডে উঠে যায়।
গান আর কবিতায় রাজধানীতে জুলাইয়ের শহীদদের স্মরণ করেছেন শিল্পীরা। এতে বক্তারা বলেন, গণ অভ্যুত্থানের যোদ্ধাদের আত্মত্যাগ আগামীর বাংলাদেশ গড়তে অনুপ্রেরণা দেবে। অনুষ্ঠানে অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, ৭১ ও ২৪ নিয়ে বিতর্ক কাম্য নয়।
পুলিশের নীল সাঁজোয়া যানের ছাদ থেকে গড়িয়ে পড়ল ইয়ামিন, লাল জুলাইয়ের তরুণ বিপ্লবী।
শুক্রবার বিকেলে কেন্দ্রীয় শহীদ মিনারে ২৪, ৭১, ৫২ হারতে দেবে না কখনো এই স্লোগানে লাল জুলাইয়ের কবিতা অনুষ্ঠানের আয়োজন করেন সংস্কৃতিকর্মীরা।
একটি প্রকাণ্ড হিমবাহের মতো ভেঙে পড়ে ওর দেহ থেকে বিপ্লবের আগুন ছড়িয়ে পড়ে।
এতে জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের স্মরণে বেশ কয়েকটি কবিতা আবৃত্তি করা হয়।
রক্তাক্ত।
আমার ভাইয়ের রক্ত মাখা জুলাই অনিঃশেষ, জুলাই তুমি স্বাধীন সকাল, তুমি বাংলাদেশ, তুমি আমার কাল বৈশাখী টর্নেডো টাইফুন, তুমি আমার জ্যোৎস্না ও রোদ, ভাতের থালায় নুন।
শুট মি শুট মি বলতে বলতে বুক পেতে দিয়ে এগিয়ে গেল সাইদ। আর রক্ত পিপাসীটা কুকুরের মতো বন্দুক হাতে ঝাঁপিয়ে পড়ল তার বুকের উপর। তার পিছনে রাষ্ট্র। এরই নাম জুলাই গণহত্যা 2024।
পরে লোকগানের মাধ্যমেও জুলাইয়ের বীর শহীদদের স্মরণ করেন শিল্পীরা।
দিন মনে সেই 2.5 টাকা মজুরি পাইয়া মাইয়া সাওয়াই রুটি চাবাই আন্ধারত বসিয়া।
অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন অ্যাটর্নি জেনারেল। তিনি বলেন, গত ১৬ বছর বহু মানুষ অবিচার ও হয়রানির শিকার হয়েছে। এর পরিণতি জুলাই গণ অভ্যুত্থান।
যারা একটি বিতর্ক এনেছেন ৭১ না ২৪, এই বিতর্ক অনাহুত, এই বিতর্ক বিভাজনের, এই বিতর্ক আজকের বাংলাদেশ গড়ে তোলার পিছনে ৫২-র শহীদদের রফিক শফিক জব্বার বরকতের রক্তের সাথে বিশ্বাসঘাতকতা করার শামিল।
অনুষ্ঠানে শহীদ পরিবারের সদস্যদের পাশাপাশি আন্দোলনে আহত অনেকে অংশ নেন। হেদায়েতুল্লাহ সীমান্ত, দীপ্ত সংবাদ, ঢাকা।
মাছের রাজা ইলিশের দামের দাপট এখনও অব্যাহত। ১ কেজি সাইজের রূপালী ইলিশ কিনতে খরচ করতে হবে অন্তত ২,৫০০ টাকা। ঢাকার বাজারে সবজির দামেও আগুন উস্কে দিয়েছে বৃষ্টির ফোঁটা। ৬০ টাকার নিচে সবজি মিলছে না। ঝাঁঝ বেড়েছে পেঁয়াজেরও।
প্রশ্ন করবেন না, কারণ কি কেনার পরেই মেজাজ খারাপ হয়ে যায়। এখন হচ্ছে ইলিশের একদম সমারোহ থাকার কথা ছিল, সেই ইলিশ কিনতে এসে মাত্র দুটো ছোট ছোট ইলিশ ২৫০০ টাকা দাম।
এই ক্রেতা হয়তো শেষ পর্যন্ত ইলিশ ব্যাগে পুরেছেন, কিন্তু বর্তমানে দেশে এমন অনেক পরিবার রয়েছে যাদের ইলিশ কেনা তো দূরের কথা, তাদের মাসিক খাবারের খরচ চলে যাবে ইলিশ কেনার টাকায়। রাজধানীর কারওয়ান বাজার সহ বেশিরভাগ স্থানেই ইলিশের দাম চড়া। জাটকা সাইজের একটি ইলিশ কিনতে খরচ পড়বে ৮০০ থেকে ৯০০ টাকা, আর ১ কেজি হলে গুনে গুনে ২,৫০০ টাকা পকেট থেকে দিতে হবে।
মাঝারি সাইজের ইলিশ মাছটা নিলাম, আমার কাছ থেকে হচ্ছে ৮০০ টাকা করে নিল।
700 গ্রাম 800 গ্রাম যায় 2000 টাকা, আর 1 কেজি আছে, 1 কেজি উপরে আছে, এর ভিতরে 2500, 2400, 2500।
যে ইলিশ মাছ আমার একটু প্রয়োজন, কিন্তু ইলিশের মাছের দামটা অনেকটা বেশি লাগতেছে আমার কাছে।
মাছ শিকারে বর্তমানে কোনো নিষেধাজ্ঞা না থাকলেও অন্যান্য প্রজাতির দামও খুব একটা কম নয়।
রুই মাছ 400 টাকা, সেই মাছ রুই মাছ 600 টাকা, কাতল 700 টাকা করে বিক্রি করে। কিভাবে আমরা নেব বলেন?
কাসকি মাছ 500 টাকা কেজি, কাইকা মাছ 700 টাকা কেজি, মলা মাছ 500 টাকা কেজি, বাতাসি মাছ হলো 1000 টাকা কেজি।
বৃষ্টির দিনে যারা একটু খিচুড়ি খাওয়ার কথা চিন্তা করেন তাদের জন্যও নেই সুখবর। মসুর ডাল কেজি প্রতি বিক্রি হচ্ছে অন্তত ১৫০ টাকায়, মুগের ডালের দাম আরও বেশি।
বাজারে আসছিলাম যে বৃষ্টি হচ্ছে, বাজার হয়তো একটু দাম একটু কম যাবে, কিন্তু না, প্রতিদিনের মতো একই অবস্থা।
নানান প্রকারের ডালের দাম বাড়ে না, একমাত্র মুসুরির ডাল, দেশি মুসুরির ডালের দাম কেজি প্রতি 10-15 টাকা বাড়ছে। আগে 130-35 বেচছি, এখন 150-55 টাকা।
বর্ষা বৃষ্টির অজুহাতে সবজির দামে যেন আগুন লেগেছে, তবে বেশি ঝাঁজ বেড়েছে পেঁয়াজের।
এই যে বৃষ্টি আবহাওয়ার কারণে আপনি মনে করেন মাল উৎপাদন কম, জাস্ট এর কারণেই মাল গাড়ি কমাইতেছে।
বাজারে চাহিদা বেশি।
যারা প্রান্তিক থেকে উঠে এসে এই শহরে বাস করি কর্মের জন্য, নাভিশ্বাস উঠে যাচ্ছে।
60 টাকা 70 টাকার কেজির নিচে কোনো সবজি নাই। ইভেন আপনার পেঁয়াজের দামও বাড়ছে। এর আগের সপ্তাহে যখন আমি আসছিলাম তখন ছিল আপনার 50 টাকা, এখন সেটা কেনা লাগতেছে আমাকে 80 টাকা, 80 থেকে 75 টাকা কেনা লাগতেছে।
আগের দামেই স্থিতিশীল রয়েছে গরু ও খাসির মাংস। স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
শাস্ত্রীয় সঙ্গীতের মূর্ছনায় বর্ষা বন্দনায় মেতে উঠল শাস্ত্রীয় সঙ্গীত চর্চার সংগঠন ষড়জ। সন্ধ্যায় রাজধানীর ধানমন্ডির ছায়ানট সংস্কৃতি ভবনে মেঘ মুদ্রিত মূর্ছনা শিরোনামে এ আয়োজন করা হয়। অনুষ্ঠানে খেয়াল পরিবেশন করেন সঙ্গীতগুরু অসিত দে ও দীপ্র নিশান্ত। সারেঙ্গি বাদনে সৌনক দেবনাথ রিক উপস্থিত দর্শকদের মুগ্ধ করেন। আয়োজকরা জানান, শাস্ত্রীয় সঙ্গীতের চর্চা, প্রচার ও প্রসারে ষড়জ এর আগেও এমন অনুষ্ঠান আয়োজন করেছে। 2023 সালে বর্ষার রাগ নিয়ে প্রথম মেঘ মুদ্রিত মূর্ছনা আয়োজন করা হয়েছিল। ভারতের পণ্যে মোট শতকরা 50% শুল্ক আরোপের ঘটনায় যুক্তরাষ্ট্রের সঙ্গে দেশটির বেশ টানাপোড়েন দেখা দিয়েছে। এরই মধ্যে যুক্তরাষ্ট্র থেকে অস্ত্র ও বিমান ক্রয়ের পরিকল্পনা স্থগিত করেছে নয়াদিল্লি। এই অবস্থায় ওয়ালমার্ট সহ যুক্তরাষ্ট্রের কয়েকটি প্রতিষ্ঠান ভারত থেকে পোশাক ক্রয় স্থগিত করেছে।
ভারতের পণ্য আমদানিতে শুল্ক শতকরা 25 ভাগ বাড়িয়ে 50 ভাগ নির্ধারণ করেছে যুক্তরাষ্ট্র। রাশিয়া থেকে জ্বালানি তেল কেনার শাস্তিস্বরূপ সম্প্রতি এই বাড়তি শুল্ক আরোপ করে ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন। অতিরিক্ত শুল্ক আরোপের পর ভারত থেকে পোশাক আমদানি সাময়িকভাবে বন্ধ করে যুক্তরাষ্ট্রের আমদানিকারক প্রতিষ্ঠান ওয়ালমার্ট, টার্গেট ও গ্যাপ। কারণ বাড়তি শুল্কের কারণে বেড়ে যাবে পোশাকের দাম, যা অনেকেই কিনতে পারবেন না। অবশ্য বসে নেই ভারত। রয়টার্স জানিয়েছে, যুক্তরাষ্ট্র থেকে অস্ত্র ও বিমান কেনার পরিকল্পনা স্থগিত করেছে নয়াদিল্লি। প্রতিবেদনে বলা হয়, অস্ত্র চুক্তি করতে কয়েক সপ্তাহের মধ্যে ওয়াশিংটন যাওয়ার কথা ছিল ভারতের পররাষ্ট্রমন্ত্রী রাজনাথ সিংয়ের, কিন্তু তিনি তা বাতিল করেছেন। এ অবস্থায় দুই বন্ধু দেশের মধ্যকার সম্পর্ক কয়েক দশকের মধ্যে সর্বনিম্ন পর্যায়ে নেমে যেতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এদিকে শুল্ক নিয়ে সমঝোতা না হওয়া পর্যন্ত ভারতের সাথে কোনো বাণিজ্য আলোচনা হবে না বলে স্পষ্ট জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। 21 দিনের মধ্যে আলোচনা করে বাড়তি শতকরা 25 ভাগ শুল্ক কমিয়ে আনার সুযোগ ভারতের রয়েছে বলে জানিয়েছে ওয়াশিংটন। আশরাফ শুভ, দীপ্ত, বার্তাকক্ষ।
রেকর্ড পরিমাণ অর্থ মিলছে ইউএস ওপেনে। 24 আগস্ট শুরু হতে যাওয়া এ টুর্নামেন্টে পুরুষ ও নারী এককের চ্যাম্পিয়নকে প্রাইজ মানি হিসেবে দেওয়া হবে 50 লাখ ইউএস ডলার, বাংলাদেশি টাকায় যা 60 কোটি টাকার বেশি। ইউএস ওপেন কর্তৃপক্ষ জানায়, এর আগে টেনিস ইতিহাসে আর কোনো গ্র্যান্ড স্লামে এত অর্থ প্রাইজ মানি হিসেবে দেয়া হয়নি। এবারের ইউএস ওপেনে মোট প্রাইজ মানি ধরা হয়েছে 9 কোটি ডলার বা 6 কোটি 74 লাখ পাউন্ড। এটি গত বছরের তুলনায় শতকরা 20 ভাগ বেশি। শুধু তাই নয়, অংশগ্রহণকারী প্রত্যেক খেলোয়াড়ের প্রাইজ মানি বেড়েছে। টুর্নামেন্টের প্রথম রাউন্ড থেকে বাদ পড়লেও খেলোয়াড়রা পাবেন 1,10,000 ডলার। দ্বিতীয় রাউন্ডে গেলে মিলবে 1.5 লাখ ডলারেরও বেশি। তৃতীয় রাউন্ডে 2.37 লাখ, চতুর্থ রাউন্ডে উঠলেই পকেটে ঢুকবে 4 লাখ ইউএস ডলার। কোয়ার্টার ফাইনালিস্টরা পাবেন 6,60,000 ইউএস ডলার। সেমিফাইনালিস্ট দুজন পাবেন 12,60,000 করে, আর রানার আপ পাবেন 50 লাখ ডলার। শেষ করব দীপ্ত সংবাদ, তার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। সাফল্য ব্যর্থতায় এক বছর পূর্ণ করল ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার, মিশ্র প্রতিক্রিয়া। আগামী নির্বাচনে জনগণের রায় গণতান্ত্রিক কল্যাণ রাষ্ট্র গড়তে হবে বললেন তারেক রহমান। অপরাধীদের ভিডিও করায় গাজীপুরের সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে হত্যা, 5 জন আটক। এই ছিল এখনকার মতো। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।